আলোচনা শুনুন। কারণ হলো পেপার পত্রিকায় দেখা যায় মাকে ঘর থেকে বের করে দেয়, গার ধরে স্ত্রীর কথা মতে বের করে দেয়, ঠিক কিনা? জোরে কয় না, এ কথা বলেন ঠিক কিনা? এ নবীর উম্মতেরা রে, মা জনম দুঃখিনী মা, আব্বার মতো মোহাব্বতের জিনিস তামাম পৃথিবীতে ঘুরে ঘুরে তুমি জীবনেও কোনোদিন পাবে না। কারণে হলো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হজে গেলেন, কোথায় গেলেন? জোরে বলেন একটু, কোথায় গেলেন? হজে চলে গেলেন। যারা হজ করেছেন টেলিভিশনে দেখেছেন, আল্লাহ তাবারক তাআলার খানায় কাবা যে একটা ঘর আছে, কথা বলবেন না, পায়ে হাত দিয়ে বলবো, এই খানায় কাবার ঘরে সুন্দর করে আল্লাহর ঘরকে, এই ঘরে সুন্দর করে হাজী সাহেবরা দুইটা হাত তুলে সুন্দর করে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, ঠিক কিনা? জোরে কয় না। ওই পাশে আছে মাকামে ইব্রাহিম, এই মাকামে ইব্রাহিমে সুন্দর করে আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার দুইটা হাত উঁচা করেছে, ওই মাকামে ইব্রাহিম থেকে আল্লাহর দোয়া ফেরত আসে না। জোরে বলা যাবে কি একবার মারহাবা? এই মাকামে ইব্রাহিমে আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দেন আর বলে, আল্লাহ এ বছরে কার হজ কবুল হলো, আল্লাহ এ বছরে কার হজ কবুল হলো না, আল্লাহ মেহেরবানি করে দয়া করে বলো। আল্লাহ পাক গায়েব থেকে ইলহাম করে বলতেছে, মালিক ইবনে দিনার শোনো, এ বছরে সবার হজ কবুল হয়েছে, একজন ব্যক্তির হজ কবুল হয় নাই। কয়জন? জোর কন, কয়জন? একজন ব্যক্তির হজ কবুল হয় নাই। মালিক ইবনে দিনারের অন্তরের ভিতরে টিপ পাড়া শুরু হয়ে গেছে। এখন যদি শিক্ষককে বলেন স্যার রেজাল্ট বের হয়েছে, কেটা কেটা পাশ করছে, বললো সবাই পাশ করছে, তোমার নাম পাওয়া যাচ্ছে, বলা কি বাকি থাকে যে তুমি ফেল? বলা কি বাকি থাকে? এবার সুন্দর করে মালিক ইবনে দিনার বলতেছে, আল্লাহ ওই দিন আর উনি খানাও খাইতে পারলেন না, কিছুই করতে পারলেন না। পরের দিন তাহাজ্জুদের সময় হাত তুললেন, কি করলেন? হাত তুললেন। আল্লাহ পাক ডাক দিয়েছে, মালিক ইবনে দিনার, না, তোমার জিন্দেগির গুনাহ মাফ করে আমি আল্লাহ দিয়েছি, কিন্তু শামদেশ থেকে হারুন নামে একটা যুবক আছে, ওই যুবকের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করি নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। বলে আল্লাহ কয়বার হজ করছে? তো বললো যে আল্লাহ এক নয় দুই নয়, আল্লাহ পাক বলছে মালিক ইবনে দিনার এক নয় দুই নয় 41 বার হজ করেছে, আমি তার হজ কবুল করি, জোরে কবুল করি নাই। কারণ হলো আপনার আইল কাটা আজি চেনেন, জোরে কয় না, আছে রে না, কথা কয় না রে, ওয়াজ করে এসে কাঁচা মারে, জাইলিয়া কাঁচা বোঝেন, আমাদের ওই দেখায় জাইলিয়া কাঁচা দিয়া কোপ শুরু করে, একবারে চাঁদি বাই করে বেলায়, ঠিক কিনা? জোরে কয় না কে? সারা জীবন অকামা কুকামা করে যা ওয়াজ করবে কাছে। আমি কিন্তু হক খানি ভালো হাজির না, খুব দুশ্মনী করতেছি না। তো হজ করতে যায় আমাদের ওইদিকে, বেটা করে ডাক দিলে, বেটা রে আমি তো হজে যাব, এতগুলো সম্পদ, তাই আমার একটু হজ করার দরকার। সারা জীবন মানুষের পাশার মধ্যে কি দিছে?
জোরে কয় না, কি দিছে? একটু জোরে বলেন, কি দিছে? ওই বাস বাই হারা লাগবে না, জোরে কয় বাই হারা লাগবে না। বেটাতে ডাক দিয়ে কইছে, আব্বা আপনি হজে যাবেন, বিশ্বাস হয় না আপনি হজ কবুল হয়। কইলো তো শোন, সবাই মিলে একসাথে আমি একটা গরু মেরে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমার জীবনের গুনাহ মাফ করে। আল্লাহ কি অত সোজার জীবনে গুনাহ মাফ করবে? সারা জীবন আইল ছাড়তে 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 একবারে মাথা বাই করে ফেলা দেয়। আছে না? জোরে কোন আছে কি নাই? আলছাটা মানুষ আপনাদের এদিকে নাই না, কি কন, ঠিক কি না? আছে ভাই, বাবা এদিকেও আলছাটা মানুষ আছে। তো যাই হোক, সব ডাক দেওয়ার পরে বলছে, ভাই আমি হজে যাব, আল্লাহ যেন আমাকে ওই দেশে মৃত্যুবরণ করায়, ওই দেশে। জোরে কয় না, খারাপ লাগতেছে কি ভাই? আমি কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও আমি আলোচনা করতেছি আপনাদের দোয়ার ইজ্জতের বরকতে। সকালবেলা কথাই কইতে পারিনি। তখন কইতেছে, আব্বা তাহলে হজে যান। হজে যাওয়ার পরে জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়ায়া সবাই চলে এসে ও চোরের মতো টুলুমুলু টুলুমুলু হটতেছে। টুলুমুলু বোঝে, এ মুহিয়া খুকসি দেয়, ও মুহিয়া খুকসি দেয়, এ মুহিয়া খুকসি দেয়, ও মুহিয়া খুকসি দেয়। তাহলে খানায় কাবার ইমাম সাহেব করছে, ও চাচা হাজি সাহেব এদিকে এসো, আল্লাহর মেহমান। আসার বলছে, চোরের মতো টালুমালু করো কে? তখন কইছে, বাবা কয় না বাবা, সারা জীবন মানুষের ভিতরে কি দিছে? বাস তো দিছি বাবু, এবার মনে বড় আশা খানায় কাবায় আসছি, আমার যদি এই দেশে মৃত্যু হইলো নি তাহলে তো আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দিল। আল্লাহ কয় বাঁশ তিন চারট আরো দেওয়ার লেগে আমি আল্লাহ কথা কয় না, জোরে কথা কয় না, রেডি হয়ে রয়েছে। তখন কইল ইমাম ঠিক আছে হাজী সাহেব, রাত্রি 12টার সময় আপনি দেখবেন খানায় কাবার থেকে যায়া যে ওই জান্নাতুল বাকি কবরস্থানে কি ঘটে। জোরে বলি একবার সুবহানাল্লাহ। ঠিক আছে, উনি গেলেন জান্নাতুল বাকি কবরস্থানে, যা ট্যান্ডিং দাঁড়া রয়েছে। ও বাবা লক্ষ্য করে দেখতেছে সবুজ পাকড়ি পরিধান করা, জুব্বা গায়ে দেওয়া, চাই মসজিদের পালকি। কিসের পালকি? জোরে কয় না, কিসের পালকি? মসজিদের পালকি করে কিছু মানুষের লাশ কবরস্থানের ভিতরে দিচ্ছে, আর কিছু মানুষের লাশ নিয়ে যাচ্ছে। আজির কি বোঝা বাকি আছে? জোরে কয় না, বোঝা বাকি আছে? আল্লাহর খানায় কাবার ইমাম সাহেব ডাক দিয়ে বলছে, হুজুর হাজী সাহেব কি দেখলেন? চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হুজুর আমি বুঝতে পারলাম না। কারণ হলো মানুষেরা কান্দে করে কার যেন লাশ নিয়ে এসে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করে দিচ্ছে, আবার কার জানি কবর থেকে লাশটা উঠায় নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারলাম না। আল্লাহর খানায় কাবার ইমাম ডাক দিয়ে বলে, হাজী সারা জীবন আকামা কুকামা করলি, আর হজ ময়দানে চলে আসছি, মনে করছি যেই মক্কায় মারা গেলে আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিবে, কখনো সম্ভব নয়। এই মক্কাতুল মুকাররমায় পবিত্র মাটির ভিতরে তোর জন্ম হবে না, মৃত্যু হবে না। কারণ তুই লক্ষ্য করে দেখতেছিস এই খানায় কাবা মক্কা মদিনায় যারা হজ করতে এসে মরে যায়, মানুষের সুন্দর করে বাঁশ দেয়। কিরকম বাঁশ দেয়? বেটা সুন্দর করে ডাক দেয় পাঁচটা বেটাকে সুন্দর করে হজে যাওয়ার জন্য। হজে যাওয়ার আগে ডাক দেয়, বেটা ডাইন পাশে বসো। এবার বিটিদের ডাক দেয়, বলে ওয়া বিটি, আমার যে সম্পদগুলো আছে বিটি আমার বেটার নামে লিখে দিলাম, তোমরা মাফ করে দিও। আল্লাহ কয় তোর বন্ডামি আয় কবরে আয় রে, তোর বন্ডামি আমি সাইজ করে দেব। এরকম জাতে হাজি আছে কি নাই? এ জোরে বলেন আছে কি নাই? এ নবীর উম্মতিরা রে, আল্লাহর খানায় কাবার ইমাম সাহেব বলছে, হাজী সাহেব, গভীর রাত্রে মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে টাকার অভাবে মদিনায় যাইতে পারে না, ঠিক কিনা জোরে কয় না? মদিনায় যাইতে পারে না রে, এই মানুষগুলো চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে, আল্লাহ একটা বার যদি আমাকে মদিনায় নিতে। আল্লাহ ডাক দে বলে, বান্দারে আমি তোমাকে ভালোবাসি রে, আমি তোমাকে ভালোবাসি। এ ভাইরা, আমি আপনাদের কাছে আজকে দবিরগঞ্জের ভাইদের কাছে প্রশ্ন করি, মা এবং আব্বাকে যদি টাকা পয়সা না দেন, আপনি বলেন তো ওই বাড়িতে কি রাখবে? জোরে বলেন রাখবে কি রাখবে না? এ ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কি একটা বার বলেছে, বান্দা আমার নামাজ আমার জন্য, আমার নামাজ পড়িস না, আমার সুন্দর করে যাকাত দিস না, বান্দা আমার জমিন থেকে বের হয়ে যা, বের হয়ে যা। আল্লাহ কি জীবনে কোনোদিন বলেছে? জোরে কয় না, বলেছে কি? আল্লাহ কত মহান, আল্লাহ কত দয়ারে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। সবাই, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে যে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। সবাই, আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহুম্মা, সবাই ওয়ালা আলে সাইয়্যিদিনা।
এবার হাজির কথা মনে আছে নাকি? এবার সুন্দর করে হাজি বলতেছে, বাবা বুঝতে পারলাম না। বলছে, গভীর রাত্রে যারা গরিব মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে, আমি মাওলার কাছে হাত তোলে, ওই মানুষগুলো যদি দবিরগঞ্জ কবরস্থানে, এবার তো দবিরগঞ্জ নাকি কন, এই দবিরগঞ্জ পাশেই কবরস্থানে যদি মারা যায়, কবরের ভিতরে মানুষেরা যখন দোয়া পরে পরে মাটি দিয়ে চলে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতাকে হুকুম করি, এ ফেরেশতা দবিরগঞ্জ কবরস্থানে চলে যা রে, চলে যা, ওই আমার বান্দা বান্দি কবরের ভিতরে চলে গেছে, আমার মদিনায় বড় আসার শখ, আমি আল্লাহ পাক ওই সুন্দর করে ওই বান্দা বান্দিকে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে নিয়ে এসে ওই ফেরেশতারা দাফন দিয়ে দেয়। জোরে বলি একবার মারহাবা। আর যারা বিটির সম্পদ লেখে লিছে, বায়ের সম্পদ লেখে লিছে, সারা জীবন অকামা কুকামা করে হাজিরা ওই মক্কায় মারা যায়, ওই লাশগুলো কান ধরে ধরে ওর দেশে পাঠায় দেয়, ওই দেশে আবার কবরস্থানে মাটি দিয়ে দেয়। জোরে বলা যাবে কি একবার মারহাবা? মালিক ইবনে দিনার মনে আছে নাকি? চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলে, মালিক রে, বলো বলে এই ব্যক্তিকে, হারুন নামে এই লোকটাকে আপনি একটু বলে, বলছে শাম দেশে তুমি চলে যাও। মালিক ইবনে দিনার রে শাম দেশে চলে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতেছে, লম্বা চওড়া ঘটনা, আমি ওদিকে যাচ্ছি না। শাম দেশে যাওয়ার পরে এই লোকটা হারুন নামে ব্যক্তিটা একটা আম গাছের নিচে দাঁড়াইয়া ওর ডাইন হাত কানা নাই, কোন হাত নাই? জোরে কোন হাত নাই? ডাইন হাত কানা নাই। এই ডাইন হাত কানা কেটে ফেলেছে, একটা পার উপরে ভর করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে অঝোর নয়নে কান্নাকাটি শুরু করে দিয়েছে। মালিক ইবনে দিনার চেহারার দিকে তাকায়া বলে, রে বান্দা।